হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আমি ফ্রাইড রাইস বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। দেখো কিভাবে বানাচ্ছি, চলো ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে কড়াইটি চাপিয়ে চুলাতে, তারপর গরম করে নিয়েছি। এরপর তেলটি ঢেলে নেব। সবজিগুলো একটু ছেঁকে নেব তেলে। তেল গরম হয়ে এসেছে। এরপর কেটে রাখা ক্যাপসিকাম, গাজর আর মটরশুঁটি আর বিনস, এই সবজিগুলো কেটে ধুয়ে জল ঝরতে দেওয়া ছিল। এবারে কড়াইতে দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা সবজিগুলো সব এই তেলের মধ্যে দিয়ে দেব। সব দিয়ে নাড়তে হবে। এবার নুন দিয়ে দেব। ঢাকা খুলে দেখে নিই যে সবজিটি ঠিকঠাক ভাজা হয়েছে, সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে দেখুন। এরপর আর ঢাকা দেওয়া যাবে না, এবার ভাজা ভাজা হতে হবে। একটু ছাকা ছাকার মতো হয়ে যাক ভাজা, তারপর তুলে নেব। ঢাকা দিলে এবার একদম সেদ্ধ হয়ে যাবে, আর সেটা খেতে ভালোও লাগবে না। দেখুন ছাকা হয়ে গেছে, এবার এটিকে তুলে নেব। এবার তুলে নিই। তুলে নিলাম পুরো সবজিটাই। এবার এই তেলটার মধ্যেই কিশমিশ ভেজে নেব। আবার এই তেলের মধ্যেই কিশমিশগুলিও দিয়ে দিলাম। এটাতে কাজু দিলে আরও ভালো, কিন্তু আমার বাড়িতে কাজু সেরকম ছিল না বেশি, যার কারণে আমি কাজু দিলাম না। কিশমিশে একটু তেলে দিয়ে তুলে নিব সেকে। কাজু কিশমিশ এসব দেওয়া যায় একসাথে, উপকরণগুলি দিলে খুব ভালো লাগে। আমার ছিল না কাজু, যার কারণে আমি দিতে পারিনি। তোমরা অবশ্যই কাজু দিও।
এবার তুলে নেব। এবার এই তেলটিকে তুলে নেব। এটাতে ঘি দিয়ে বানাবো। চালটিতে চালটি ভাজতে হবে তো, এটা ঘি দিয়ে ভাজবো। এবার এই চামচের চার চামচের মতো ঘি দেব। চার চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘিটি যখন গরম হয়ে উঠবে তখন জল ঝরতে রাখা চালগুলো এটা ঢেলে দেব। অল্প ভাজতে হবে। চালগুলি ভেজে রাইস কুকারে দেব।
আমি এক ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। এর
ঘিটি গরম হয়ে এসেছে। এবার এই যে ঝরিয়ে রাখা চালগুলি জল ঝরতে দেওয়া ছিল ঢেলে নেব ঘিয়ের মধ্যে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভাজতে হবে চালগুলো ঘিয়ের মধ্যে। এভাবে ভেজে নেব ভালোভাবে চালটিকে। যখনই দেখবেন চালটি ভাজা ভাজা হয়ে গেছে, বুঝতে পারবেন ঝরঝরে হয়ে যাবে, তখনই বুঝবেন যে চালটি ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তখনই চুলা থেকে নামিয়ে নেবেন। ব্যাস হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরকম ঝরঝরেভাবে ভাজা হয়ে গেছে চালটা। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার এটি রাইস কুকারের বাটিতে ঢেলে দেবো চালটা।
রাইস কুকারে বাটিতে ঢেলে দিলাম চালটি। এবার স্টিম করতে বসিয়ে দেব জল দিয়ে। এই মগের আড়াই আড়াই মগ চাল আছে, আর এই মগে মেপে মেপে তিন মগ জল দিয়ে দেব। তিন মগ জল দিয়ে এটিকে কুকারে দিয়ে দেব স্টিম হওয়ার জন্য। রাইস কুকারে চাপিয়ে দিলাম। এরপরে দিলাম লবঙ্গ দেব, এলাচ দেব আর তেজপাতা। এবার ভেজে রাখা সবজিটিও দিয়ে দেব আর কিশমিশটিও দিয়ে দেব, সব একসাথে। আবারও দু চামচের মতো ঘি দিয়ে দেব। চার চামচ ঘি দিয়ে চালটা ভেজেছিলাম, আবার দু চামচ ঘি দিয়ে দিলাম। আর এই চামচের দু চামচ লবণ দিয়ে দিই, কারণ এক চামচ সবজির জন্য দেওয়া হয়েছিল, সেই জন্য দু চামচ লবণ দিয়ে দিলাম। আবার এবার এটিকে কুকারে দিয়ে রাইস কুকারটি বন্ধ করে দেব। এবার সুইচটি দিয়ে দেব। এই দেখুন, এটা নামিয়ে দিতে হবে নিচে কুক হওয়ার জন্য, রান্না করার জন্য। এভাবে দিয়ে দেব। তারপর যখন হয়ে যাবে অটোমেটিক এটা আরাম হয়ে যাবে। স্টিম হয়েই এসেছে প্রায়, ধোঁয়া উঠছে রাইস কুকার থেকে। আর এখনও রেড হয়ে আছে, কুক হচ্ছে। যতক্ষণ না আরামে আসছে, গ্রিন সিগন্যাল দেবে। দেখুন গ্রিন লাইটটা জ্বলে উঠবে এখানে, তখন জানবেন যে হয়ে গেছে। এখনও হয়নি, এখনও কুক হচ্ছে।
কোন কুক হয়ে গেছে, আরামে লাইট জ্বলছে, এই দেখুন আরাম, মানে কুকটা পুরা হয়ে গেছে। দেখি এবারে কেমন হয়েছে।
খুব সহজের মধ্যে।
এবার দেখি কীরকম হয়েছে। ওয়াও, এই দেখুন ঝরঝরে পুরা, খুব সহজেই হয়ে গেল ঝরঝরে আমাদের ফ্রাইড রাইস। দেখুন এটা তো আপনার সময় লাগলো পুরোপুরি আঠেরো মিনিট, আঠেরো মিনিট সময় লেগেছে কুক হতে। আমি পুরো ঘড়ির টাইম বলে দিলাম, কারণ আমি দেখেছিলাম যখন আমি এটা রাইসে রাই কুক করতে সময় হলো পুরো একদম আঠেরো মিনিট, কুড়ি মিনিটও লাগেনি। এবার আপনি গরম গরম পরিবেশন করতে পারেন চিকেনের সাথে। আজকে তো শুধু ফ্রাইড রাইস দেখালাম, চিকেন বানানো মানে আমার বাবা চিকেন হান্ডি বানাচ্ছে, তো ওটা পরে কোনো দিন দেখাবো কিভাবে চিকেন হান্ডি বানানো হয়। সবাই মোটামুটি জানেন কিভাবে আমরা বানাই, সেটা দেখাবো কোনো দিন। আজকে শুধু ফ্রাইড রাইস কিভাবে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
গরম গরম পরিবেশন করুন এইভাবে, অসাধারণ লাগে খেতে, দেখতেও যেরকম হয়েছে সেই রকম খেতেও ভালো লাগবে। চিকেন কষার সাথে অসাধারণ লাগবে, খেয়ে দেখুন খুবই ভালো লাগবে। চলুন আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজের মতো টাটা। ভালো লাগলে যারা আমার নতুন বন্ধু আছো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।